আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Rakib Musabbir আছি আপনাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। নদীর চরে ঘুরতে গিয়ে দেখলাম ফুটবল খেলা, অসাধারণ লাগলো। আপনাদের সেই ফুটবল খেলা কিছু অংশ দেখাবো, চলুন যাই দেখে আসি। এটা কুষ্টিয়া জেলার গড়াই নদী বেয়ে খোকসা, ওসমানপুর রায়পুর গড়াই নদীর চরে। ওসমানপুর এবং রায়পুরের যে মোহনা আছে, গড়াই নদীর মোহনা, সে মোহনায় খেলা হচ্ছে। কত সুন্দর। ওসমানপুর এবং রায়পুর জুনিয়র এবং সিনিয়র একাদশ। যেহেতু গ্রাম্য খেলা, এখানে কোনো নিয়ম শৃঙ্খলার মধ্যে কোনোটাই নেই। অবশ্য রেফারি আছে, প্লেয়ারও আছে, তবে লাইন্সম্যান নেই। প্লাস উপরে বারের উপরে একটা দড়ি আছে, তেমন একটা বোঝা যাচ্ছে না দড়িটা। কোনো জার্সির সঙ্গে কারো জার্সির সঙ্গে কারো জার্সির মিল নেই, এক দলের জার্সির সঙ্গে আরেক দলের কোনো জার্সির মিল নেই। যে যেরকম পাচ্ছে সেরকম খেল খেলতেছে।
ভালো সারলি গোল হয়ে যায় কিন্তু ওই গোল
কেউ লুঙ্গি কাঁচা দিয়ে, কেউ হাফ প্যান্ট পরনে,
খেলে গেছিল।
কেউ আবার থ্রি কোয়ার্টার ফুল কোয়ার্টারও পরে আসছে।
আরে গোল, এই সাইড দিয়ে মারলে হয়ে যেত না, সোজা মারছে।
তো যাই হোক, গ্রামের একটা মজা, ঐতিহ্য খুব ভালো লাগে কাজ করে, সেজন্য খেলার উদ্যোগী হয়ে সবাই খেলতে আসছে। ওসমানপুর রায়পুর সিনিয়র টিম এবং জুনিয়র টিম একাদশ।
ও পা তোলা
শেষ পর্যন্ত হাড্ডাহাড্ডি লড়াইয়ে রায়পুর সিনিয়র একাদশ
গোল হয়ে গেল, গোল হয়ে গেল, গোল হয়ে গেল, এই গোল মিস করলো।
এক এবং জুনিয়র একাদশ শূন্য।
আরে।
সো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও আপডেট তথ্য নিয়ে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আসব। সবাই চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।